চলে এলাম মাসির বাড়িতে। এখন এখনো ভাত কাপড়ের অনুষ্ঠান কিছু হয়নি, তো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছি। কালকে একটু মেয়েকে নিয়ে গেছিলাম সেই সাঁতরাগাছি একটু ডাক্তার দেখাতে, তো আজকে সকালেই ফিরলাম, বাইকে করে গেছিলাম, অনেকটা রিস্কের ব্যাপার ছিল, যাই হোক। তো এলাম, এসেই তাড়াতাড়ি করে রেডি করে চলে এসেছি আমরা বাড়িতে, মানে দাদার বাড়িতে, ভাইয়ের বাড়িতে, মাসির বাড়িতে, সব একসাথে সব থাকে ওরা। তো এখন বৌদির সাথে একটু দেখা করলাম। যখন মেশো রেডি না, মেশো রেডি হয়ে গেছো?
গুনগুন যাবে নাকি? হ্যাঁ যাচ্ছি।
ও যাচ্ছ, কোথায় যাবে?
গুনগুন যাবে না? ওই ফ্ল্যাটে খেতে।
না না, ও খেয়ে এসছে, তো পরে দেখা হবে সবার সাথে।
সবাই খেয়ে এসছে। একসঙ্গে কথা হচ্ছে।
তো যখন ভাত কাপড়ের অনুষ্ঠান হবে তখন তোমাদের সাথে শেয়ার করব সব কিছু। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এ গরম জল বসিয়েছিস?
কি করছিস?
হ্যালো,
কি করছিস তুই?
হ্যালো, গরম জল বসিয়েছিস?
এই মারতিস কেন লে? এই একদম ভাববি না, একদম ভাববি না বলে দিচ্ছি কিন্তু।
এই পড়ে যাবে, মার
শোনা, এই ভাই বোঝে না তো, ওরম করে না, ওরম করতে নাই,
মারছে না, ওরম করতে নেই। হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে ভাইকে বলে ওরম করে না, এরম বলতে হয়। হ্যাঁ
ভিডিও করছি, আমার ব্লগে দিয়ে দেবো। আমাদের এটা হচ্ছে আমাদের বড় বৌদি, বড় বৌদি বলতে এই বাড়ির বড় বৌদি, আর একটা বড় বৌদি আছে সেটা তোমাদের সাথে আগেই দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এটা হচ্ছে এই বাড়ির বড় বৌদি।
আমরা ব্লগে আছি,
বলো বলো, আমরা এই মুহূর্তে ব্লগে আছি। আপনারা দেখছেন আখি আখির আলোয়, আপনারা দেখছেন আখির আলোয়।
আপনারা দেখছেন স্টার জলসা। সময় মারছে ফাঁকি, কিন্তু এই সময় চলে এসেছে, কিছু করার নেই।
আরে কিছু বলো তোমরা বলছো
আপনারা কি বলতে চাচ্ছেন? আজকে কি তাহলে হবে?
খেলা হবে,
আজকে খেলা হবে,
খেলা হবে, আপনি থাকছেন স্যার?
খেলা হবে। কি খেলা হবে?
এখন আমাদের একটু ফটোশুট হলো, তাই জন্য এত গ্রুপে এখন হবে।
এই যে আমাদের বরমশাই, বরমশাই খুব খুশি বিয়ের পরে।
ভাই, খেলা হচ্ছে, খেলা হচ্ছে।
বাবা একটু সরো, একটু সরো, সরো, সরো।
বেশি সরাইস না, তাড়াতাড়ি হবে।
এবার এক্ষুনি মুখ করে করে আস্তে আস্তে উঠাও যেন শব্দ না হয়।
মুখ করে করে আস্তে করে উঠাবে যাতে শব্দ না হয়। তাহলে কথা
হ্যাঁ, নাহলে দুজনে কুটাকুটি হবে সারাক্ষণ।
ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও।
হ্যাঁ, আস্তে আস্তে রাখো, আস্তে আস্তে রাখো।
আস্তে রাখবো যেন শব্দ না হয়।
কি যা তা বুলবুল।
কিন্তু এখানে এখানে সেট করে রাখে, কেলাকেলি মনে করলে কেলাকেলি হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম, মনের না মহাশয়, মনকে যা করে তাই হয়।
আচ্ছা সামনেটা না সামনেটা ফাঁকা করে ফেলো।
শব্দ, আরে শব্দ হলে কিন্তু ইয়ে ক্যাডবেরি খাওয়াবো, শব্দ
না না
হ্যাঁ, এটা রাখা নেই, এটা এটা খেলো।
করতে হবে।
হ্যাঁ
ওই যে তিনবার তিনবার করেই দাও যদি
আরে তোমরা উলু দিলে শব্দ হচ্ছে কি হচ্ছে না বুঝবে কি করে?
না শব্দ শব্দ হলে আওয়াজ
আরে শব্দ হলে ক্যাডবেরি খাওয়াবো, শব্দ করো।
দাঁড়া, থাকবে।
কি বদমাস।
হ্যাঁ হবে না, হবে কেন হবে? হ্যাঁ
আর একবার ঢাল মনা তুই এবার হাতের দিকে ঢাল।
লক্ষ্মী মন্ত্র বৌমারে
দাঁড়া দাঁড়া, এটা থাকবে।
হ্যাঁ, ঢাকা দে।
আস্তে আস্তে, খুব আস্তে রাখো, ওটা না, ওটা না।
আস্তে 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 আস্তে।
ব্যাস।
হ্যাঁ,
খেলা হচ্ছে না?
তোমারও হবে খেলা, তুমি একটুখানি ওয়েট করো খালি।
এক কাজ করো, দিয়ে না দেখো উল্টো দিকে ওই প্লাগটা
আস্তে করো পুরো।
বুঝেছো?
হ্যাঁ, এবার আস্তে আস্তে।
ছোটকা দেখ, সময় পাইনি রে ছেলেটা।
হ্যাঁ, সোজা আসো, একদম যেখানটা ধাক্কাটা হচ্ছে ওখান থেকে একটুখানি এগিয়ে আসো।
আমার হাতে
রে ভাই তোমাদের
দেখো একটা গেট মতো করা আছে ওখানটা, যেখানটা ধাক্কাটা হচ্ছে দেখবে ওইটা দিয়ে একটুখানি ব্যাক হোক।
ঠিক আছে
ডান দিকে দেখো একটা ব্যাক নিচ্ছে, ব্যাকটাকে একটুখানি এগিয়ে আসো।
ইউডিডি
শোনাই, তুমি করো না কিছু।
এখনো কিছু
এই বাটার থালাটা একটু দেখে আসো একবার, বিড়াল টিড়াল যেন না ঢুকে একবার দেখে আসো। এটা আস্তে করে ঢাকা দাও। নে মনে আবার ঢাল তুই আরেকবার, এবার আসবে।
শোনাই, তুমি করো না কিছু।
বল।
আরেকবার দে। উঠে আস্তে করে উঠে, আস্তে করে উঠে উঠে নামা।
না, এই তো সবে শুরু হলো পনেরো মিনিট হয়েছে।
হ্যাঁ, এবার ঢালো।
हम साथ साथ है।
হ্যাঁ হ্যাঁ আসবে।
जन्मों के साथी
হাম সাথ সাথ।
হ্যাঁ হয়ে
ওরকমই লাগছে।
नई दुल्हन अब इनसे मिलो जी, ये है तुम्हारे छोटे देवर जी। बड़ा नटखट है इनका चाल, सुनो जरा इनका अंदाज।
घर में चलता इनका राज, शर्मिला इनका अंदाज।
কি হয়েছে, কি হয়েছে রে?
বিনোদন আছে ভাই, বিনোদন আছে ভাই।
ছোট দেওয়ার নয়
ওই তো ছোট, এইটা তো ছোট।
এইটা তো ছোট।
दुल्हन अब इनसे मिलो जी, ये है हमारे बड़े भाई जी।
কি আর ভাই, ওই
इनके तो मुझसे नहीं है यार।
কর, ভালো লাগছে।
নে নে, তিনবার হলো তো?
হ্যাঁ, ওই সেটা নামাই ফেলো।
হ্যাঁ, এই এটা নামিয়ে আস্তে করে ঢাল।
এবার ঢাকা দিয়ে বাবু।
কি দাদা এরকম মিচকি শয়তানি इनका काम, लड़की पटाना
তোলো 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 তোলো। তুই মারছিস কেন আমাকে?
দেখ তুলছে, দেখ বলছে তোলো তোলো।
इनका काम। তুমি মাথা ব্যথা করছে, চোখের এখান দিয়ে তোমার একটা শিরা বেরিয়েছে,
ওরা ভালো
ওইটি ঢাকা দিয়ে ফেলো,
এই
শিরাটায় ব্যথা।
নাহলে পাখি
দুজনে
সাল খেলছে।
তোমার মেয়ে
দাদু থাকলে দিয়ে দে দাদুরে।
ক্যামেরাম্যানটাকে দেখছি।
ক্যামেরাম্যানটাকে না মেকআপ ম্যানটাকে?
মাঝে ছেড়েছিল, তারপরে মাঝে একবার ঝগড়া হয়ে গেল।
এবার আনবো ভাতটা রেডি করবো।
হ্যাঁ হ্যাঁ।
এই দুষ্ট না, এটা ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
মাসে দুই আঙুল দুই হাত দিয়ে দুটো ছাড়ো।
এদিকে আর তো ফটো তোলা হয়নি তোমার।
দুই হাত দিয়ে দুটো একসাথে ছাড়বে।
জোর যাচ্ছি ভাই।
লাগবে লাগ
বদ্দাকে রাতে ঘরে ঢুকতে দেবে না।
বলে মাসি বলে এটা হলো না পাগলা।
বদ্দাকে ঢুকিয়ে বার করবে, ঢুকিয়ে বার করবে, ঢুক, ঢুকিয়ে বের কর, ঢুকিয়ে বের কর, বার বেরো।
এই যে রজতের বউ।
এতক্ষণ পর টাইম হলো।
আচ্ছা আচ্ছা।
যখন বলবে সবাই চুপ থাকবে।
আজ থেকে আমার সব দায়িত্ব নিতে হবে।
না, আমি আজ থেকে তোমার
দাদা দাদা আমার ক্যামেরার দিকে তাকাবে।
দেখতে হবে কিন্তু,
হ্যাঁ,
আমাকে সব খাওয়াতে হবে বাইরে।
মেকআপটা বাদ দিয়ে
দাঁড়াও, আমি বলবো যখন সবাই সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট।
কেউ বলবে না, শুধু ও বলবে।
আচ্ছা পাখাটা।
আজ থেকে আমি ওর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, মেকআপের দায়িত্বটা ও নিয়ে নেবে নিজে।
কি শয়তান।
ঘুরতে যাওয়া
ওটা তো এমনির মধ্যেই পড়ে।
না বলো, ভেঙে ভেঙে বলতে হবে। না রে, বলতে হয়।
এই কাপড় কাপড় কাছে দায়িত্ব নিতে বলেছে, কাপড় কাছে দায়িত্ব নিতে বলেছে।
হোল্ড করো, হোল্ড করো।
মানে দাঁত এমনি বেরোয়
বেরোয় না।
এটা কি করিস এটা তাহলে তোর মামি?
ওকে, একই ওই
जाना देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ।
সবাই আমরা খেতে বসে গেছি দুপুরের লাঞ্চ।
খা খা, কেমন হয়েছে ভাই ডালটা?
তো বন্ধুরা দেখতেই পেলে আজকের ভিডিওটা মানে দুপুরবেলার খাওয়া দিয়েই শেষ করলাম, কারণ এরপরে বৌভাতের ভিডিও আছে, তো সেটা ভাবছিলাম এর মধ্যে দেবো, কিন্তু ভাবলাম যে দিলে আরও অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর অনেক বড় ভিডিও তো কারোরই দেখতে ভালো লাগে না, তাই জন্য আজকের মতো এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।